আমি দু হাজার নয় এমপি হয়েছিলাম, তারপর আয়লা হয়েছিল। সেই আয়লায় আমি সমস্ত মানুষের বুকে জড়িয়ে ধরে কাজ করেছিলাম, রিলিফের ব্যবস্থা করেছিলাম, জলে নেমে রিলিফের ব্যবস্থা করেছিলাম, প্রত্যেক মানুষের মানে ঘরে ঘরে দিয়েছিলাম। তারা সেটা মনে রেখে দিয়েছে, তারা ভুলে যায়নি।
যারা এক সময় প্রতিবাদ দেখিয়েছিল তারা আজকের আপনার হয়ে মন্দিরে পুজো দিচ্ছে আপনার মঙ্গল কামনায়।
এইটাই তো গণতন্ত্র, এইটাই তো গণতন্ত্র। সন্দেশখালীর মানুষ জানে কারা উন্নয়ন করতে পারে আর কারা পারে না। তাই মানুষ আজকে আমাদের দিকে এসছে। আমরা এদের তাকে ধন্যবাদ জানাই, তাদের নমস্কার করি, প্রণাম করি। আমার সেই মায়েদের, তারা আজকে ভুল বুঝতে তা পরিবর্তন করে আমাদের দলে চলে এসছে। এইটাই আমাদের মমতা ব্যানার্জির আদর্শ।
কি মনে হচ্ছে কতটা ভোটে ভোটে জিততে পারেন?
ওটা জনগণ চার তারিখে বিচার করে দেবে। চার তারিখে দেখবেন কে কতটা ভোটে দিয়েছে।
ভোটে জিতলে সন্দেশখালীর মহিলাদের জন্য কি কিছু মানে করবেন না?
নিশ্চয়ই আজ আজও পর্যন্ত সন্দেশখালী হিঙ্গলগঞ্জে আয়লার চাল পায়, জিজ্ঞেস করুন আপনি হয়তো লোকের আয়লা চাল পায়, এটা আমি করে দিয়েছিলাম। অতএব যেটা অসমাপ্ত কাজ আছে সেটা সমাপ্ত করার চেষ্টা করব।